আসসালামুআলইকুম everyone, welcome back to my channel and welcome to my new video. আজকে আমি যাচ্ছি ধানমন্ডি 2 নম্বরে সুপার কজি একটা রেস্টুরেন্ট হ্যাশ কফিজে। রিসেন্টলি এই রেস্টুরেন্টটি ওপেন হয়েছে, কিন্তু আমার ওখানে খাবার ট্রাই করা হয় নাই। তাই আজকে হঠাৎ করে ভাবছি যে সেখানে গিয়ে খাবার ট্রাই করি আর আপনার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করি।
আজকে ঈদের পঞ্চম দিন, মনে হয় শুধু আজকে মাত্র এত সুন্দর একটা ওয়েদার পাইলাম আমি। এই কদিন ভীষণ রোদ ছিল, রোদে ঠিক মতো ঘোরা যাচ্ছিল না বাইরে। ভালো লাগে আমার।
ঈদ শেষ হতে না হতেই আবার জ্যাম শুরু হয়ে গেছে।
দেখতে দেখতে ঈদটা কিভাবে আসলো আর কিভাবে চলে গেল একেবারেই বোঝা গেল না। আমার কাছে মনে হয় যতদিন পর্যন্ত ঈদটা না আসে রোজা থাকলেই খুব বেটার হয়, কজ রোজা যখন শেষ হয় তখন ঈদটাও যেন কিভাবে কিভাবে চলে যায়, আর এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে। বাই the way, আজকের ওয়েদারটা ঘোরাফেরার জন্য একদম পারফেক্ট একটা ওয়েদার ছিল। আমার কাছে মনে হয় এই বিল্ডিংয়ে যতগুলো রেস্টুরেন্ট আছে আমি প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবার ট্রাই করেছি, কিন্তু সবসময় ব্লগ করার মতো মুড থাকে না আমার, তাই আপনাদের সাথে শেয়ারও করা হয় নাই।
হাসে অনেক রাশ।
হ্যাশে অনেক রাশ ছিল সেদিন, বসার একেবারেই জায়গা ছিল না। আমরা খুব কষ্ট করে আউটডোর একটা বসার জায়গা ব্যবস্থা করি। দেন যখন ভিতরে খালি হয় তখন আমাদেরকে ভিতরে বসতে দেওয়া হয়। রেস্টুরেন্টটি রিসেন্টলি ওপেন হওয়ার কারণে তাদের প্রত্যেকটি কর্নার খুবই সুন্দর এবং চকচকে ঝকঝকে ছিল। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে তাদের পরিবেশটা।
প্রচন্ড রাশ, বসারও জায়গা নেই। আমরা ওয়েট করছি একটা সিট খালি হলে দেন আমি বসবো।
এখানে তাদের ডেজার্টগুলো খুব সুন্দর করে ডিসপ্লে করা ছিল। আমার দেখে তো খুবই খেতে ইচ্ছে করছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি এখনও কোনো টেবিল খালি পাই নাই। তাই আর কি একটু মেনুটা ঘাটাঘাটি করছিলাম যে কি কি আমি খাবো সেগুলো একটু আগে থেকে সেট করে রাখি।
বসি আপাতত, এখানে তো কি আছে? আচ্ছা ঠিক আছে, মেনুটা আরেকবার দিয়ে যাই। ভিতরে জায়গা খালি নাই, তাই আমরা আউটসাইডে বসছি। যেহেতু স্মোকিং জোন।
হ্যাঁ,
কি খেতে ইচ্ছা করছে তোমার?
রাইস ও ম্যাশ পটেটো।
রাইস ও ম্যাশ পটেটো? তুমি রাইস খাও তাহলে? না, ম্যাশ পটেটো খাও।
হ্যাঁ, এটা যেন দুইটাতে আছে এরকম জিনিস, দুইটাই আছে।
শুনতে চাই কি বলে?
আমা কারিয়াকি গ্রিল রাইস।
নাও, তোমার যেটা ইচ্ছা সেটা খাও।
এটা আছে, কিন্তু এটা অরেঞ্জ সস দিল কেন?
অরেঞ্জ, এটা ভালো লাগবে তাই এরকম দিয়েছে।
অরেঞ্জ। তুমি তো এরকম না, তুমি এত সুন্দর করে কথা বলতেছো যে তুমি চ্যাংড়ায় বাঁকড়ায় কথা বলো।
তা আমি কিরকম ভাই? আমি এত সুন্দর করে কথা বলি, আমি চ্যাংড়ায় ম্যাংড়াও কথা বলি তাই না, এভাবে কথা বলি।
না, তুমি তো এরকম না।
যেহেতু এটা অডিয়েন্সদের জন্য, তাই আমার এভাবেই কথা বলতে হবে। তুমিও তো এভাবে কথা বলো না, ঢাকাইয়া কুট্টি।
আমি কুট্টি না।
তুমি ঢাকাইয়া কুট্টি। আমার উনি এখন মেনু দেখতে বিজি, এখনো উনি সেট করতে পারেনি উনি কি খাবে।
এখন আমি আপনাদেরকে আরেকটু রেস্টুরেন্টটা ঘুরে ফিরে দেখানোর জন্য বের হলাম। তাদের রেস্টুরেন্টটা সম্পূর্ণই খুবই পিকচার পারফেক্ট ছিল। ইভেন তাদের ইন্টেরিয়রটাও খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছিল।
তাদের এসপ্রেসো স্মেলটা কি সুন্দর, আমি একেবারে মুখে জল চলে আসছে।
ক্রিম অফ হোয়াইট মাশরুম নিবা, চিকেন এটা কেমন হবে আমি বলতে পারতাম।
এটা আর পানি।
আমার ব্যাগটা নিয়ে আসবা।
হ্যাঁ, অবশেষে আমরা একটা ভালো সিট পেলাম।
কিউট লাগে।
হাই।
তোমাদের বেশি আমি লাগতেছে।
পেট ব্যথা করে।
অনেক আমি জোশ।
ইয়ার মধ্যে এটা ক্রিম তো সব টেস্ট একই।
অস্থির। এই নাও ব্রেড। ভালো করো।
তাকাও।
খাওয়া শেষ, আমরা এখন একটু ছবি টবি তুলবো, দেন আমরা বের হবো। না না, কেন দিব? তো ওয়েল, খাওয়া দাওয়া শেষ, ছবি তোলাও শেষ, আমরা এখন বাসার দিকে চলে যাব। আর ভিডিওটা আমাদের আজকে এখানে শেষ করা লাগছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নিয়ে যান ভাইয়া।